মুসলিম উম্মাহ এবং হজযাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক স্থান হল আরাফার ময়দান। বাংলাদেশিদের কাছে এই ময়দান আরাফাতের ময়দান নামেই বেশি পরিচিত। এই ময়দানটি পবিত্র মক্কা নগরী হতে ২০ কিলোমিটার দূরত্বে অবস্থিত। প্রায় ২ বর্গ মাইল এলাকা জুড়ে বিস্তৃত এই ময়দানের তিন দিকেই পাহাড় এবং একদিকে পবিত্র মক্কা শরীফ। সারা বছর এখানে তেমন জনসমাগম হয় না। জিলহজ মাসের ৯ তারিখে হজযাত্রীরা মিনা থেকে এই আরাফার ময়দানে এসে উপস্থিত হন। আমাদের আজকের ভিডিও এই পবিত্র আরাফাতের ময়দানের যাবতীয় খুঁটিনাটি নিয়ে। আরাফাতের ময়দানের নামকরণ নিয়ে প্রসিদ্ধ ইসলামিক স্কলারদের মধ্যে একটি প্রসিদ্ধ মতবাদ রয়েছে। আরাফার ময়দান সংলগ্ন মসজিদে নামিরার পাশে ইব্রাহিম আলাইহিসসালামকে হজের নিয়মকানুন শিক্ষা দিয়েছিলেন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করা হয়, হাল আরাফতা, অর্থাৎ আপনি বুঝতে পেরেছেন কিনা? ইব্রাহিম আলাইহিসসালাম জবাব দিয়েছিলেন, হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। সেখান থেকেই আরাফার ময়দানের নামকরণ হয়। তবে এই নামকরণ নিয়ে অনেক ইসলামিক স্কলারের ভিন্ন মত রয়েছে। তাদের মতে মহান আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামকে বেহেশত থেকে শ্রীলঙ্কায় এবং বিবি হাওয়া আলাইহিসসালামকে jedda য় অবতরণ করান। প্রায় ৩৫০ বছর তা উদ্দেশ্যহীনভাবে ঘোরাফেরা করেন এবং কান্নাকাটি করেন এবং অতঃপর আল্লাহ তাআলা এই আরাফাতের ময়দানেই তাদের সাক্ষাতের ব্যবস্থা করেন এবং আল্লাহ তাআলা এই আরাফাতের ময়দানেই দুজনের যাবতীয় গুনাহ ক্ষমা করে দেন এবং তাদের পুনর্মিলন ঘটান। এই জন্যই এই মাঠের নাম হয় আরাফার ময়দান। আবার অনেকের মতে সারা বিশ্ব থেকে সকল হজযাত্রীরা এখানে একত্রিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন বলেই এর নাম হয় আরাফার ময়দান। জিলহজ মাসের ৯ তারিখে এই ময়দানে অবস্থান করাকে বলা হয় হজ। ৯ জিলহজ দিনের বেলায় হজযাত্রীরা আরাফার ময়দানে হজের অন্যতম ফরজ বা রুকন উকুফে Arafah করেন।
এই ময়দানটি সমুদ্রপৃষ্ঠ থেকে 750 ফুট উচ্চতায় অবস্থিত। এই ময়দানের পুরো অংশই হারাম শরীফ এলাকার বাইরে অবস্থিত। এই পবিত্র আরাফার ময়দানটি একসময় উত্তপ্ত বালুকাময় হলেও এখন সেই অবস্থার অনেকটাই পরিবর্তন হয়েছে। এখন সেখানে সবুজ বৃক্ষ আর ফোয়ারার শীতল পানি পরিবেশকে কিছুটা ঠান্ডা এবং সতেজ রাখে। এই আরাফার ময়দানে নির্দিষ্ট কোনো ইবাদত না থাকলেও এখানে অবস্থান করাকে হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ রুকনের স্বীকৃতি দেওয়া হয়েছে। হজের অন্যান্য সকল কার্যাবলী সম্পূর্ণ করলেও এখানে কেউ যদি অবস্থান না করে তবে তার হজ হবে না। 9 জিলহজ এখানে অবস্থান করা বাধ্যতামূলক এবং এর কোনো কাজা করার সুযোগ নেই। এই ময়দান থেকেই সমগ্র মুসলিম উম্মাহর উদ্দেশ্যে শান্তির বার্তা ছড়িয়ে দেওয়া হয়। আরাফার ময়দান থেকে হাজিদের আবার ফিরে যেতে হয় মিনায়। আরাফার ময়দান এবং মিনার মধ্যবর্তী স্থানের আরেকটি গুরুত্বপূর্ণ স্থান হল মুজদালিফা। হাজিগণ আরাফার ময়দান থেকে মিনার উদ্দেশ্যে যাত্রা করে মুজদালিফায় একসাথে মাগরিব ও এশারের সালাত আদায় করেন। সালাত আদায় শেষে এই মুজদালিফাতেই তারা রাত্রি যাপন করেন। মুজদালিফায় রাত্রি যাপনকারীকে আল্লাহ তাআলা রহমতের চাদরে আবৃত করে নেন। এখান থেকেই কঙ্কর নিয়ে হাজিরা মিনার উদ্দেশ্যে রওনা দেন। হজের আনুষ্ঠানিকতা ছাড়াও এই আরাফাতের ময়দান আরও একটি কারণে সুপরিচিত। আমাদের প্রিয় নবী হজরত Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিখ্যাত বিদায় হজের ভাষণ দিয়েছিলেন এই আরাফার ময়দানে থেকেই। তাই মুসলিম উম্মাহর জীবনে আরাফার ময়দান অনেক তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ।